হ্যাঁ দেখো, আমরা পড়ব গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ আমাদের ক্লাস টেনের ফার্স্টের অংশ, অর্থাৎ আমাদের ক্লাস টেনের চ্যাপ্টারের ফার্স্টের অংশে রয়েছে যদিও অন্য পার্ট, কিন্তু গ্যাসের আচরণ থেকে আমরা শুরু করব আমাদের ক্লাস টেনের ফার্স্ট জার্নি, যেখানে ফার্স্ট আমাদের চ্যাপ্টারটার নাম হলো বিহেভিয়ার অফ গ্যাস বা গ্যাসের আচরণ। এই গ্যাসের আচরণ কথাটা শুনেই বুঝতে পারছি যে আচরণ বলতে কি। ধরো এইখানে রইলাম আমি, এবার আমার সামনে যদি কোনো গুরুজন ব্যক্তি আসে তখন আমার যে ধরনের কি হবে আচরণটা পাল্টে যাবে। আবার যদি আমার বন্ধু আসে তাহলে কি হবে, আমার আচরণ পাল্টাবে। যদি আমি আমার আত্মীয়দের কাছে কোথাও থাকি, আত্মীয় বাড়ি, তাহলে কি হবে, আমার আচরণ পাল্টাবে। তো ঠিক একই রকম জিনিস গ্যাস এখানে হলো, আমার মতো করে কল্পনা করো, গ্যাস ই এর বিহেভিয়ার বা আচরণ চেঞ্জ করবে বা পরিবর্তন করবে যখন, সেইটাকে বলা হবে তার আচরণ। যদি এর সামনে চাপ আসে তাহলে কি করবে, এক ধরনের আচরণ দেখাবে। যদি এর সামনে উষ্ণতা আসে তাহলে এক ধরনের আচরণ দেখাবে। ধরো এই গ্যাসের সামনে অন্য কোনো গ্যাস আসে বা বিক্রিয়া করে তাহলে এক ধরনের আচরণ দেখাবে, বা ই এর অণুর সংখ্যা নিয়ে এক ধরনের আচরণ দেখাবে। এই যে পরিবর্তন, এই পরিবর্তনগুলাকে বলা হচ্ছে বা এদের উপস্থিতিতে গ্যাস নিজের বিহেভিয়ার বা আচরণকে পরিবর্তন করছে, এই ঘটনাটাই হচ্ছে আমাদের চ্যাপ্টারতে জানবার বিষয়, যেটাকে আমরা বলছি গ্যাসের আচরণ। ঠিক আছে, তো এই গ্যাসের আচরণকে জানবার জন্য প্রথমে জানতে হবে যে গ্যাস কেন এরকম আচরণ করে। যেমন আমরা বন্ধুদের সঙ্গে থাকলে কি করি, এক ধরনের বিহেভিয়ার আচরণ করি, পরিবারের বাবা মার সামনে থাকলে আলাদা ধরনের আচরণ করি। ঠিক আমরা আমাদের আচরণ বদলাই কেন না, আমরা যেখানে যেমনভাবে সাবলীল হতে পারি তার সাপেক্ষে আমরা আচরণ বদলাই। ঠিক একই রকমভাবে গ্যাসও কি হয় না, একটা যদি গ্যাসকে আমরা দেখি, গ্যাসকে আমরা তো দেখতে পাইনি, শুধুমাত্র গ্যাসকে কি করতে পারি, অনুভব করতে পারি। কি করে অনুভব করা যায়? যে আমাদের সাইকেলের টায়ারে গ্যাসের অস্তিত্ব পাই, বেলুনে গ্যাসের কণার গ্যাস আছে বলে আমরা বুঝতে পারি। বেলুন ফুলছে গ্যাস আছে বলে, নাহলে বেলুন ফুলতো না। তাহলে এদেরকে কি করা হয়, আমরা শুধুমাত্র অনুভব করতে পারবো, কিন্তু এদের এই অনুভব বা এদেরকে দেখতে পাইনি কেন? কারণ গ্যাসের কণাগুলার মধ্যে ডিস্টেন্স এত বেশি হয় যে সাধারণ অবস্থায় বা আমরা আমাদের চোখ দ্বারা এই এত দূরত্বের অংশের কণাকে, এবং এরা ক্ষুদ্র হয় যে দেখতে পাইনি, কিন্তু ঝড় বায়ুপ্রবাহ দ্বারা অনুভব করতে পারি। তাই এখানে গ্যাস বিভিন্ন ধরনের আচরণ করার মেন কারণ হচ্ছে কি, গ্যাসের এই কণার মধ্যে দূরত্ব। হুম যদি এরা এই দূরত্ব কমিয়ে দেয় তাহলে এক ধরনের আচরণ করবে, বাড়িয়ে দেয় এক ধরনের আচরণ করবে। অর্থাৎ যদি এর সামনে চাপ এসে, উষ্ণতা আসে বা অন্য কেউ আসে, তাহলে কি করবে এরা এদের এই দূরত্ব কমাবে বা বাড়াবে, এই বিহেভিয়ার করবে, যার কারণে ই হয় সংকোচন হবে মানে কমে যাবে, অথবা এর প্রসারণ লক্ষ্য করা যাবে। এই দুই হলো গ্যাসের আচরণ। ঠিক আছে, তাহলে গ্যাসের আচরণের ক্ষেত্রে মেন প্রবাবিলিটি বা মেন যে অংশ হচ্ছে সে হয় সংকুচিত হবে, না হয় সে প্রসারিত হবে। হয় সংকোচন ঘটাবে, না হয় প্রসারণ ঘটাবে। কেন সংকোচন ঘটাবে? কণাগুলোর দূরত্ব কাছাকাছি আসলেই সংকোচন, কণাগুলোর দূরত্ব বেড়ে গেলেই হবে প্রসারণ। এবার এই ঘটনাটা বুঝবার জন্য বা এদের এই ঘটনাটাকে প্রথম লক্ষ্য করেছিলেন কি? বয়েল। তারপরে এর সম্পর্কে আরও ডিটেলসে যান চার্লস, তারপরে অ্যাভোগাড্রো এবং গেলুসাক, যারা মেন, যাদের থিওরি আমরা পাই বা যাদেরকে নিয়ে আলোচনা করতে হয় তিনাদেরই নাম বলছি, এছাড়া অন্যান্য বিজ্ঞানীরা ছিলেন। তাহলে গ্যাসের আচরণ বুঝবার জন্য মেনলি চারজনকে পড়তে হয়। একজন হলো বয়েল, একজন হলো চার্লস, একজন হলো অ্যাভোগাড্রো, আরেকজন হলো গেলুসাক। এই চারজন কি হয় না গ্যাসের আচরণকে বোঝায়। কিন্তু মনে রাখতে হবে এই চারজনই আমাকে কি করে গ্যাসের বাহ্যিক আচরণ বোঝায়। কি আচরণ বোঝায়? বাহ্যিক আচরণ।
বাহ্যিক আচরণ বোঝায়। তাহলে বাহ্যিক আচরণ, প্রশ্ন হবে বাহ্যিক আচরণ কি? বাহ্যিক আচরণ হলো যে গ্যাসের কণাগুলার মধ্যে যা গ্যাসের মেন বাহ্যিক আচরণ হলো, গ্যাসকে আমরা দেখে কি করতে পারি, কণা সরছে না সরেনি, বাড়ছে না বাড়েনি বুঝতে পারবো না, কিন্তু কণার অবস্থান সাপেক্ষে গ্যাসের মেন অংশ বা বডিকে, গ্যাসের বডি হলো তার আয়তন কে, মানে একটা গ্যাস তাকে বোঝা যায় শুধুমাত্র তার আয়তন দেখে। তাহলে আয়তন হচ্ছে আর মেন অংশ, অর্থাৎ আমাদের যেমন এটা দেহ, তার মানে গ্যাসের দেহকে আমরা সবসময় ভাববো কে না আয়তন হলো গ্যাসের দেহ। ঠিক? এবার বলবো কেন? তার কারণ দেখো, যখনই কোনো বস্তুকে গ্যাস বা কোনো বস্তু গ্যাসকে ধরতে পারে, যেমন বেলুন, সাইকেলের টাওয়ার, এদেরকে দেখো সবসময় এদের আয়তন বাড়ছে বা কমছে তার সাপেক্ষে আমরা বুঝি। যেমন গ্যাসের আমাদের সাইকেলের চাকায় পাম্প দেওয়ার সময় পাম্প কম, তার মানে কি গ্যাসের পরিমাণ কমে গেছে। সাইকেলে পাম্প দেওয়ার বিরাট পাম্প হয়ে গেছে, তার মানে কি গ্যাসের পরিমাণ ওখানে বেড়ে গেছে। তাহলে গ্যাস ওখানে কম বেশি কমছে না বেশ বাড়ছে, কে বুঝাচ্ছে? শুধুমাত্র তার কি আয়তন, তাই তো? তাহলে গ্যাসের চাকার আয়তন দেখে বলে দেবো গ্যাস বেশি কি কম। তাই গ্যাসের বডি হলো তার আয়তন, অর্থাৎ সহজে দেখে বোঝার জন্য বাহ্যিক স্তরে তার গ্যাসের বডি কি আয়তন। বাহ্যিক আচরণ হলো কি না, এই আয়তন যদি বাড়ে কমে, কার প্রভাবে বাড়ছে কার প্রভাবে কমছে, এই বিষয়গুলো জানাই হচ্ছে বাহ্যিক আচরণ। বা এর এই আয়তন কার কার সাথে সম্পর্কযুক্ত সেই জিনিসটাই স্টাডি করা হচ্ছে বাহ্যিক আচরণ। যেমন এর আয়তন যখন চাপের সাথে সম্পর্কযুক্ত হবে তখন বয়েলের সূত্র, যখন উষ্ণতার সাথে সম্পর্কযুক্ত হবে তখন আসবে চার্লসের সূত্র, যখন অণুর সাথে সম্পর্কযুক্ত হবে তখন হবে অ্যাভোগাড্রোর সংখ্যা মানে অ্যাভোগাড্রোর সূত্র, আর যখন এর এই আয়তন তোমার হচ্ছে বিক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত হবে তখন হবে কি সে বিক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত হলেই সেটা হবে গেলুসাকের থিওরি। ঠিক আছে? তাহলে এর আয়তন আমাদের কাছে পাচ্ছি চাপের সাথে সম্পর্কযুক্ত হলেই আমরা বয়েলের সূত্র, উষ্ণতার সাথে সম্পর্ক হলে চার্লসের সূত্র, অণুর সাথে সম্পর্ক হলে অ্যাভোগাড্রো, বিক্রিয়ার সাথে সম্পর্ক হলে গেলুসাকের গ্যাস আয়তন সূত্র হলো। তাহলে এই বাহ্যিক স্তরে কাকে নিয়ে আলোচনা হচ্ছে? মেনলি আয়তনকে নিয়ে। তাহলে এবার দেখি যে এই চারজনের মধ্যেই কেন এই চারজন প্রবাবিলিটি পেল, কারণ এই চারজনকে নিয়ে আর আয়তনকে বেশি ডিসক্রাইব করা যায়।
আমরা একটু ভালো করে বা বাস্তবিক দৃষ্টিতে হাসির মাধ্যমে যদি বুঝতে চাই তাহলে বুঝবো যে চার বন্ধু কি করেছে, কোনো এক জায়গায় ভ্রমণ করতে গেছে। বুঝছে, চার বন্ধু ভ্রমণ করতে যেয়ে কি করছে, বসে বসে শীতকালে ভ্রমণ করছি তো তাহলে কি করব, নিজেদের আগুন পোয়াচ্ছে। হলো চার বন্ধু আগুন পোহাতে পোহাতে একজন হলো বয়েল, একজন চার্লস, একজন অ্যাভোগাড্রো, একজন গেলুসাক। এর মধ্যে বয়েল বসে থেকে থেকে কী করবে না, এরা কোনো একটা গ্যাস জাতীয় জিনিস অর্থাৎ বেলুন নিয়ে খেলছে। ধরো বয়েল প্রথম বেলুন নিয়ে রয়েছে, বেলুন নিয়ে দেখে বয়েল কি করেছে, এই বেলুনটাকে হাতে করে কি করে, এই বেলুনটাকে কি করেছে, হাতে করে চাপ দিয়েছে, দু হাতে চাপ দিতেই দেখছি এটা কমে যাচ্ছে, অর্থাৎ এটা কি হয়েছে, পরের বার ছোট্ট হয়ে গেছে। তাহলে বয়েল তখন এইটা দেখেই ভাবছে যে চাপ দিতেই ছোট হয়ে গেছে মানে কেন, এতক্ষণ পর্যন্ত এত আয়তনটা বড় ছিল, আমি যেই চাপ দিচ্ছি সেই ছোট হয়ে যাচ্ছে কেন? তখন বয়েল এই গ্যাস সম্পর্কে সূত্র দিল, যেইটা আমাদের বয়েলের সূত্র। তাহলে আমরা যাই বয়েলের সূত্রকে, এই চারজনকে মনে রাখবো, তারপরে চার্লস, অ্যাভোগাড্রো এবং গেলুসাকে আসবো। তাহলে ফার্স্ট অংশে এসছে কি না বয়েলের সূত্র। বয়েল আমাদেরকে বলছে যে বাবু একটা গ্যাসের পাত্রকে যদি চাপ দাও তাহলে সে আয়তন কমবে। যেমন ধরো এইখানে আমরা নিয়েছি কি একটা এই ধরনের বেলুন নিয়েছি, একে যদি বাইরে থেকে চাপ দিই চারদিক থেকে, তাহলে কি হবে, এর মধ্যে থাকা গ্যাসের কণাগুলা তার দূরত্বকে কি করবে, কমিয়ে দিবে, অর্থাৎ সংকোচন হবে, যার কারণে পরবর্তী ক্ষেত্রে কি হবে, আয়তন কমিয়ে ছোট হয়ে যাবে। ঠিক উল্টা ফরমেশন, যদি এই বেলুনটাকেই আমরা বাইরের দিকে টানতাম তাহলে কি করতো, ই এর আয়তন বাড়িয়ে বড় করে দিত। তাহলে এখানে বললাম কি চাপ প্রয়োগ করছি তাই আয়তন কম হচ্ছে, এখানে চাপ বাইরের দিকে প্রয়োগ করা হচ্ছে, এটা ইনার সাইডে, এটা আউটার সাইডে, তাই কি হলো এর আয়তন বেড়ে যাচ্ছে, অর্থাৎ V two greater than V one. তাহলে চাপ প্রয়োগে আয়তন কমে, চাপ হ্রাস করলে আয়তন বাড়ে, অর্থাৎ এখানে কি হচ্ছে, চাপ হ্রাস হয়েছে, এখানে চাপ বৃদ্ধি হয়েছে।
ঠিক এই ঘটনায় দুটি জিনিসের উপর তাহলে লক্ষ্য রাখতে হবে। এখানে কিন্তু এই যে গ্যাস থাকবে, এই গ্যাসের ভরের কোনোরূপ চেঞ্জ হবে না, গ্যাসের ভর সবসময় কি থাকবে, কনস্ট্যান্ট থাকবে বা ধ্রুবক থাকবে, কোনোরূপ চেঞ্জ হবে না। আর কে চেঞ্জ হবে না, টেম্পারেচার এইটাও থাকতে হবে আর কনস্ট্যান্ট, এর কোনোরূপ পরিবর্তন হওয়া চলবে না। এটি শর্ত যে গ্যাসের ভর আর টেম্পারেচার আমরা কনস্ট্যান্ট রাখবো, দিয়ে প্রেসার প্রয়োগ করলে তখন আয়তন কমবে, প্রেসার হ্রাস করলে আয়তন বৃদ্ধি পাবে। এই ঘটনাটিকেই লক্ষ্য করলো কে? বয়েল। কি করতে করতে না ওইখানে আগুন পোয়াতে পোয়াতে সাথে বল নিয়ে বয়েল লক্ষ্য করলো। এবার বয়েল তার এই লক্ষ্য করে সে সূত্র দিল। সূত্র দিয়েছে কি? বয়েল সূত্র দিল যে যদি বাইরে থেকে, মানে এইখানে কনস্ট্যান্ট কাকে রেখেছে, এম আর টিকে, তাহলে বয়েলের সূত্র হচ্ছে, দেখো মুখস্থর কিছু জায়গা নেই, কোনো বস্তুর বা নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো বস্তুর উপর, কোনো গ্যাসের উপর, সরি বস্তুর উপর বলা ভুল হবে, কোনো গ্যাসের উপর বা গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতিক। সবচেয়ে ভালো যদি লিখি তাহলে সূত্রটা দাঁড়াবে কি, বয়েলের সূত্র দাঁড়াচ্ছে, এটা বয়েলের সূত্র লিখো, বয়েলের সূত্র। তাহলে বয়েলের সূত্র দাঁড়াচ্ছে কি না, স্থির ভরের কোনো স্থির ভরের কোনো গ্যাসের ওপর, স্থির ভরের কোনো গ্যাসের উপর নির্দিষ্ট উষ্ণতায়, না এটা কেমন খ্যাটম্যাট করছে, একটু আলাদা করে দাও, স্থির ভরের নির্দিষ্ট উষ্ণতার, এটা দাও, নির্দিষ্ট উষ্ণতার কোনো গ্যাসের আয়তন গ্যাসের আয়তন কি হয়? গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের সাথে, তার উপর প্রযুক্ত চাপের সাথে ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক হয়। অর্থাৎ যদি বলি, অর্থাৎ কি লিখতে পারি? অর্থাৎ আয়তন ভ্যারিজ অ্যাজ ওয়ান বাই চাপ। কিন্তু কখন? যখন কে কে স্থির, যখন উষ্ণতা ও ভর স্থির, তাই তো? এটা হলো কি? এটা বয়েলের সূত্র দাঁড়ালো, অর্থাৎ দিয়ে সেটাকে আমরা ছোট্ট করে রিপ্রেজেন্ট করলাম। এবার এই সূত্রের যদি আমি গাণিতিক রূপ প্রকাশ করি, গাণিতিক রূপ, তাহলে দেখতে পাবো কি যে এই আয়তন আর চাপকে একটা আলফাবেটিক্যালি বা ছোট্ট ওয়ার্ড দ্বারা প্রকাশ করা হচ্ছে গাণিতিক রূপ, যেখানে আমরা লিখব কি যে ধরিলাম এরকম একটা গ্যাস পাত্র নিয়ে নেবো, হয়েছে, যার চাপ পি, আয়তন ভি আর এম টি কনস্ট্যান্ট। তাহলে এটাকে আমরা লিখতে হবে যে ধরিলাম কোনো গ্যাসের চাপ পি ও আয়তন ভি, যখন ভর ও উষ্ণতা ভর ও উষ্ণতা স্থির, ঠিক আছে? যদি ভর ও উষ্ণতা স্থির হয় তাহলে তখন আমরা আবার কি বলতে পারবো? ভর ও উষ্ণতা স্থির মনে হচ্ছে যে আমরা এখানে লিখতে পারি যে অতএব বয়েলের সূত্রানুসারে বয়েলের সূত্রানুসারে বয়েল কি বলেছে যে আয়তন ভ্যারিজ অ্যাজ ওয়ান বাই চাপ, তার মানে আমরা বলতে পারি V varies as one by P. এবার সমানুপাতিক চিহ্ন তুলতে হলে দিয়ে আমরা সমান দিলে একটা কি হয়, ভেদ ধ্রুবক গুণ করতে হয়, যেটা আমরা শিখেছি যে এখানে P sorry sorry V varies as K by P. K কি? কে হলো ধ্রুবক হয়েছে। তাহলে এই জায়গায় আমরা এবার কোনাকুনি গুণ করতে পারি, সরি এখানটা কি হবে, সমান হবে। তাহলে কোনাকুনি গুণ করলে কি হবে, পি ভি সমান আমার দাঁড়াবে কে। এইটি হলো কি আর গাণিতিক রূপ, কার? বয়েলের সূত্রের গাণিতিক রূপ হলো। এবার যদি এই গ্যাসটাই দুটা স্টেটে অবস্থান করে, অর্থাৎ দুই ধরনের সিচুয়েশন বা অবস্থা অবস্থান করে, সাপোজ ধরো গ্যাসের পাত্রটা ছিল এইটা, যার পি ওয়ান আর ভি ওয়ান ছিল প্রাথমিক উষ্ণতা,